যেখানে brasil মনে করে আর্জেন্টিনা তাদের চিরশত্রু এবং চিরপ্রতিপক্ষ, বরং সেই দেশের একজন তরুণ খেলোয়াড় নেইমারকে প্রশংসায় ভাসিয়েই সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ফুটবল খেলা আসলেই brasil আর্জেন্টিনার নাম নিতে হয়, আর brasil আর্জেন্টিনার খেলা মানেই দর্শকের মধ্যে বাড়তি একটা উন্মাদনা। যেভাবে মাঠের খেলায় আলোচনা সমালোচনা, তেমনি মাঠের বাইরে দর্শকের মধ্যে একে অপরকে ট্রল করা। সেই দেশেরই একজন তরুণ খেলোয়াড়, বর্তমান সময়ের সেরা পারফর্মার আর্জেন্টিনার তরুণ ফরওয়ার্ড জুনিয়র আলভারেজ একটা ম্যাগাজিন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। সেখানে তাকে সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনার কাছে আইডলকে, আপনি বর্তমান সময়ে কাকে আইডল মনে করেন? জুনিয়র আলভারেজ সাথে সাথে উত্তর দিয়েছেন, আমি বর্তমান সময়ে ব্রাজিলের কিংবদন্তি নেইমারকে আইডল মনে করি এবং নেইমারকে সবসময় ফলো করি। নেইমারের স্কিল, ড্রিবলিং, হেয়ার কাটিংগুলো আমার অনেক ভালো লাগে, তাই আমি নেইমারকে ফলো করি। সাংবাদিক তাকে আরও প্রশ্ন করেছিলেন, বর্তমান সময়ে আপনার নিজের দেশের সেরা খেলোয়াড় মেসি রয়েছে, যিনি বিশ্বকাপ জয়লাভ করেছেন। বর্তমান সময়ে তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো রয়েছেন, এরা থাকার পরেও আপনার কাছে কেন নেইমার সেরা হলো? সে প্রশ্নে বলেছেন, আমার কাছে নেইমারকে ভালো লাগে, নেইমারের খেলা ভালো লাগে, নিঃসন্দেহে নেইমার একজন তারকা ফুটবলার এবং কি একজন সেরা খেলোয়াড়ের এটাই হলো বৈশিষ্ট্য। জুনিয়র আলভারেজ নিজেকে সেরা খেলোয়াড় হিসেবে পরিচয় দিয়েছে, যেখানে নিজ দেশের বিশ্ব সেরা তারকা ফুটবলার মেসি থাকা সত্ত্বেও ব্রাজিলিয়ান কিংবদন্তি ইনজুরিযুক্ত নেইমারকে আইডল মনে করে, নেইমারকে ফলো করে, যেটা করতে পারেনি ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড বিস্ময় বালক তরুণ অ্যান্ডিক ফিলিপে। এরকম অ্যান্ডিক ফিলিপে একটা ম্যাগাজিন অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে মেসি, নেইমার, রোনালদো থাকা সত্ত্বেও রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার জুড বেলিংহ্যামকে আইডল মনে করে বিস্ময় বালক তরুণ অ্যান্ডিক ফিলিপে। যেখানে জুনিয়র আলভারেজ নেইমারকে আইডল মনে করে আলোচনা জন্ম দিয়েছে, তেমনি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বিস্ময় বালক তরুণ অ্যান্ডিক ফিলিপে জুড বেলিংহ্যামকে আইডল মনে করে সমালোচিত হয়েছে এবং বেশ কিছু সমালোচনার জন্ম দিয়েছে। সে কারণে ব্রাজিলের হাজারো ভক্তের হৃদয় থেকে উঠে গিয়েছে বিস্ময় বালক তরুণ অ্যান্ডিক ফিলিপে। একই সাথে তার জীবনে যেন নেমে এসেছে কালবৈশাখীর ঝড়। যেভাবে জাতীয় দল থেকে জায়গা হারিয়েছে, তেমনি জায়গা হারিয়েছে ক্লাব থেকে। যে খেলোয়াড় নেইমারের প্রশংসা করবে, সেই খেলোয়াড়ে নেইমারের হাজারো ভক্তের মনের মাঝে থাকবে। তো অ্যান্ডিক ফিলিপে এবং জুনিয়র আলভারেজের মধ্যে আপনাদের কাছে কার কথা বেশি ভালো লেগেছে, কাকে সেরা মনে হয়েছে, সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন, মতামত জানাতে পারেন। আর খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।